তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। পোস্টে ট্রাম্প লেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাত ধরে আলোচনার পর আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে ভারত ও পাকিস্তান একটি পূর্ণ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সাধারণ বুদ্ধিমত্তা ও অসাধারণ বিচক্ষণতার পরিচয় দেওয়ার জন্য উভয় দেশকে আমি অভিনন্দন জানাই। এই গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সংবাদ সংবাদ মাধ্যমকে দেওয়া এক বিবৃতিতে বলেন, আমি ঘোষণা করতে পেরে আনন্দিত যে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং উভয় দেশ নিরপেক্ষ একটি স্থান এ আলোচনা করতে শুরু করতে সম্মত হয়েছে। ভারতের সিনিয়র কর্মকর্তারা জানান, পাকিস্তানের পক্ষ থেকে যে কোনো উস্কানি, যেমন যুদ্ধবিরতি লঙ্ঘনের ক্ষেত্রে তারা উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। সেনাবাহিনীর এক কর্মকর্তা বলেন, ছয় ও সাত মের মধ্যবর্তী রাতে শত্রুপক্ষ যে ভুল করেছিল তারা এমনভাবে শাস্তি পেয়েছে যে তারা এমন কিছু করার আগে শতবার ভাববে। ভারতের আকাশে রহস্যময় ড্রোন ফের আবারও বাজতে শুরু করেছে যুদ্ধের দামামা। যে কোনো মুহূর্তে আবারও পাল্টাপাল্টি হামলা শুরু হয়ে যেতে পারে। ভারতের আকাশে এক ঝাঁক রহস্যময় ড্রোনের দেখা দিয়েছে। সোমবার রাতে এসব ড্রোন আকাশে চক্কর দিতে দেখা গেছে। এই ঘটনার আবারও নতুন করে চাঞ্চল্য তৈরি হয়েছে। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আকাশে রাতে ড্রোন উড়তে দেখা যায়, নানা প্রশ্নের জন্ম দিয়েছে। এতে কোথা থেকে এসব ড্রোন আসছে আর কারা উড়িয়েছে তা নিয়েও নানা জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে। এসব প্রশ্নের নানা উত্তর খুঁজছে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ জানিয়েছে, সোমবার রাতে কলকাতার বেশ কয়েকটি জায়গায় এসব ড্রোন উড়তে দেখা গেছে। ভিক্টোরিয়া থেকে ব্রিগেডের ওপর দিয়ে এসব ড্রোন উড়েছে। এ বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ, এমনকি সেনাবাহিনীও বিষয়টি খতিয়ে দেখছে। আনন্দবাজার জানিয়েছে, বেশিরভাগ ড্রোন বিজয় দুর্গের সাবেক ফোর্ট উইলিয়াম আশেপাশে উড়ছে। এই এলাকাটি রেড জোন হিসেবে পরিচিত, ফলে এলাকাটিতে ড্রোন উড়ানোর বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে। এজন্য ড্রোন নিয়ে নানা রহস্য দানা বাঁধছে। কলকাতা পুলিশ সূত্র জানিয়েছে, ড্রোনগুলো মহেশতলার দিক থেকে আসতে দেখা গেছে। এজন্য বিভিন্ন জায়গায় সতর্ক করা হয়েছে। সেনাবাহিনীকে বিষয়টি জানানো হয়েছে। এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। এর আগে চার দিনের লড়াইয়ের পর দশই মে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে পৌঁছায়। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি হয়। এদিন বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় প্রথম যুদ্ধবিরতির বিষয়ে ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার ব্যক্তিগত মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে শেয়ার করা এক পোস্টে জানান, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান একটি পূর্ণ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। পোস্টে ট্রাম্প লেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাত ধরে আলোচনার পর আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে ভারত ও পাকিস্তান একটি পূর্ণ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সাধারণ বুদ্ধিমত্তা ও অসাধারণ বিচক্ষণতার পরিচয় দেওয়ার জন্য উভয় দেশকে আমি অভিনন্দন জানাই। এই গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধ্বংসের মুখে ভারতীয় অর্থনীতি, তবে কি দেউলিয়া হবে মোদির দেশ? কোথাও শান্তির লেশটুকু নেই। দিল্লি থেকে কলকাতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক আত্মঘাতী সিদ্ধান্তে যেন ধ্বংসের পথে ভারতের অর্থনীতি। যুদ্ধ মানেই যে ক্ষতি, সেটি বোধহয় এবার বেশ হারে হারে টের পাচ্ছে কঠোর ইসলাম বিদ্বেষী গুজরাটের কসাই খ্যাত মোদী। গত মাসে ঘটে যাওয়া এক কাশ্মীর হামলার রেশে চিরশত্রু পাকিস্তানকে কোনো প্রমাণ ছাড়াই দায়ী করে কথিত প্রতিশোধের নামে দেশটির সাধারণ মুসলমানদের ওপর হামলা চালায় মোদির সেনারা। সেই অপারেশন সিঁদুরের ক্ষয়ক্ষতি কিছুতেই যেন কাটিয়ে উঠতে পারছে না মোদির সরকার। এর ওপর প্রতিবেশী দেশগুলোর সাথে ভারতের বৈরী সম্পর্ক যেন দেশটিকে ধাবিত করছে দেউলিয়া হবার পথে। শুধু কি পাকিস্তানের সাথে যুদ্ধ, প্রতিবেশী কোনো দেশের সাথেই ভারতের সম্পর্ক বর্তমানে ভালো নেই। মাঝে মধ্যেই সীমান্তে বিরাজ করে উত্তেজনা। আর মোদী সরকারের তো পায়ে পা লাগিয়ে ঝগড়া করার অভ্যাস বেশ পুরনো। পুরনো চাল ভাতে বাড়লেও মোদির পুরনো সেই অভ্যাস এখন মরার উপর খাড়ার ঘা অবস্থা করেছে ভারতের। পাকিস্তানে বীরের মতো লড়াই করতে গিয়ে মুখে মুখ থুবড়ে পড়ে ভারতীয় সেনারা। হামলার প্রথম দিনই হারিয়ে বসে কমপক্ষে ছয় ছয়টি অত্যাধুনিক যুদ্ধ বিমান, তার মধ্যে আবারও রয়েছে ফ্রান্সের অপ্রতিরোধ্য রাফালো। আর পাকিস্তানের পাল্টা হামলার রেশে তো তছনছ পুরো ভারতীয় অর্থনীতি। অর্থনীতিতে সমৃদ্ধশালী একটি দেশকে যুদ্ধের ডামাডোলে কিভাবে ধ্বংস করতে হয় তা যেন শেখা উচিত মোদির কাছে। এই যুদ্ধে অংশ নিতে গিয়ে ভারত যা হারিয়েছে তা কখনো ফিরে পাবার নয়। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্রাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট আইপিএলও বন্ধ রাখতে হয় এই সংঘাতের রেশে। আইপিএল আবার মাঠে ফিরলেও নেই তাতে আগের মতো উন্মাদনা। অনেক বিদেশি ক্রিকেটার আর ব্যাক করেননি এবারের আইপিএলে, যার ফলে নতুন করে আবারও ক্ষতির মুখে ভারত। এই টুর্নামেন্টটি থেকেই দৈনিক ভারত হারিয়েছে প্রায় একশো তিরিশ কোটি টাকারও বেশি। এমনিতেই যুদ্ধে জড়িয়ে ভারতের সর্বসাকুল্য ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় একশো বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় সাড়ে বারো লক্ষ কোটি টাকা। শুধু যে এই পরিমাণ অর্থ হারিয়েছে ভারত তা নয়, হারিয়েছে অনেক অনেক বিদেশি বড় বড় বিনিয়োগ, দেশে আসা বন্ধ হয়েছে রেমিটেন্স, অনেক বড় বড় তারকারাও ভারত ছেড়ে অবস্থান নিয়েছেন অন্য কোনো দেশে। আর ভারতীয় বিমানের জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকায়ও বেশ বড় আর্থিক ক্ষতির মুখে পড়েছে ভারতীয় বিমান সংস্থাগুলো। সব মিলিয়ে ভারতের রিজার্ভের যেন বারোটা বেজেছে এবার। আগেই রিজার্ভ ছিল তলানিতে, এবার যেন তা স্পর্শ করছে রেকর্ড। ভারতীয় মুদ্রার চরম দরপতন হয়েছে, যা